নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে নরম তুলতুলে বলের মতন ফুলকো আলুর পরোটা, যা এতটাই নরম হবে খেতে এবং মাপসহ এই আলুর পরোটাগুলো আজ আমি বানিয়ে দেখাবো। এই আলুর পরোটা সকালে জলখাবারে বা রাতে আমরা খেতে পারি। এই আলুর পরোটাগুলো খুব সহজ পদ্ধতিতে আজ আমি কীভাবে বানাবো তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 2 বাটি ময়দা। এটা আটা বা ময়দা দুটো দিয়েই করা যেতে পারে। এবার এখানে আমি 1 চামচ মতন জোয়ান নিয়েছিলাম, হাতে ঘষে দিয়ে দিলাম। জোয়ান দিলে পরোটার স্বাদটা খুব সুন্দর হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করা যেতে পারে। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই পুরে ভরা আলুর পরোটা এতটা অপূর্ব হয় খেতে, না বানালে বুঝতেই পারা যাবে না। ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা একসঙ্গে দিলাম না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেবো। তবে আলু পরোটার এই মাখাটা কিন্তু একটু নরম টাইপেরই হবে। এই আলুর পরোটাগুলো বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু খুব পছন্দ হবে, এতটা অপূর্ব হয় খেতে। ভালোভাবে এটাকে চটকে চটকে মেখে নিতে হবে। চটকে চটকে মেখে নিলে কী হবে, পরোটাটা খুব সুন্দর হবে। মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট এইভাবেই রেস্টে রেখে দেবো। এদিকে ভেতরে পুর বানানোর জন্য কয়েকটা আলু খোসা সমেত প্রেসারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেবার পরও আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবার পরে এখানে একটা পাত্র নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেবো। আলুগুলো হাত দিয়েও মেখে নেওয়া যেতে পারে, তবে গ্রেট করে নিলে কী হবে, আলুর মধ্যে কোনো রকম গোটা ভাব থাকবে না। গোটা ভাব থাকলে পরোটাগুলো ফেটে যেতে পারে। তা আলুটাকে অবশ্যই গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে কয়েক টুকরো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আদা কুচি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো। চাট মশলা দিলে এটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এর আর কোনো রকম মশলা কিন্তু আলুর পুরের মধ্যে দিতে লাগবে না, এতেই অপূর্ব হবে খেতে। ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এবার এদিকে 15 মিনিট পরে ফিরে আসছি। আটাটা আগের থেকে দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে পরোটা বানাবো সেই আকারে লেচিগুলোকে কেটে নিতে হবে। এবারে ওখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে এটাকে একটু চেপে গোল করে নিচ্ছি।
নিয়ে এবার কিভাবে আলুর পরোটার পুর বানাচ্ছে দেখুন, এইভাবে ধারটাকে চেপে চেপে যেইভাবে আমরা নারকেল পিঠের খোল বানাই সেইভাবে একটু বানিয়ে নিতে হবে। নিয়ে এবারে এক চামচ আলু মাখা এখানে দিয়ে দেবো, তবে মাঝখানটাকে কিন্তু একটু মোটা রাখতে হবে, মাঝখানটা খুব পাতলা করা যাবে না। এবারে চার ধারটাকে এইভাবে একটু মুড়ে দেবো, চার ধারটাকে ভালোভাবে মুড়ে এক জায়গায় জড়ো করে দিলাম। দিয়ে এবার মুখটাকে একটু বন্ধ করে দিতে হবে, যেন আলুর পুর না বেরিয়ে যায়, সেইভাবে মুখটাকে বন্ধ করে নিতে হবে। এবার আস্তে করে হাত দিয়ে এটাকে একটু গোল করে নিচ্ছি। একটা পুর ভরা লেচি আমার রেডি করা হয়ে গেল। একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সবকটা একই পদ্ধতিতে আমার বানানো এখানে হয়ে গিয়েছে। এবার এখানে একটা বেলনা নিয়েছি, বেলনার মধ্যে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে বেলে নেবো। তার জন্য এটা লেচিটা রেখে একটু হাত দিয়ে প্রথমে চেপে দিতে হবে, দিলে কি হবে আলুটা ভালোভাবে ভেতরে সেট হয়ে যাবে। প্রথমে কিন্তু বেললে হবে না, একটু হাত দিয়ে চেপে নেওয়ার পরে আলতো হাতে এটাকে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পরোটা পুর বেরিয়ে যেতে পারে। বেলা হয়ে গিয়েছে, এবার এটাকে চাটুতে উল্টে পাল্টে সেঁকে নেবো। উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পরে ওপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর বলের মতন ফুলে উঠেছে, তা দেখেই বোঝা যাচ্ছে। দুদিকটা আমার সেঁকা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কি অপূর্ব হয়েছে আলুর পরোটাটা তা দেখে বোঝা যাচ্ছে। প্রত্যেকটা আমার একইভাবে বানানো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে একটা তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে আলুর পরোটা। হয়ে গিয়েছে আমার আলুর পরোটা রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে।